আমার জীবনে সবচেয়ে আনন্দদায়ক মুহূর্ত হলো কবুতরগুলোকে খেতে দেওয়া। কবুতরগুলো এক ডাকে সব কবুতর খেতে চলে আসে। খাবার খাওয়ার দৃশ্যটাই যেন সবচেয়ে সুন্দর লাগে। আমার কবুতরগুলোর চোখ ওঠা, যেগুলো প্রথমে চোখ উঠেছিল ওগুলো ঠিক হয়ে গেছে, এখন সংক্রমণ বাড়ছে। আমার অন্য অন্য কবুতরের এখন চোখ উঠতেছে, ওই যে ওপরে ওই দুইটারই একটা করে চোখ উঠছে। তো আমি প্রাথমিক চিকিৎসা দিয়ে সুস্থ করতেছিলাম, এখন দেখতেছি আমাকে ড্রপ কিনতেই হবে। আমি চাইছিলাম যে কৃত্রিম কিছু দিব না, ড্রপ দিব না, কিন্তু এখন দেখছি ড্রপ দিতেই হবে। চোখের সমস্যা হলে গোসল করালে ঠিক হয়ে যায়, কিন্তু এখন দেখছি আর প্রাথমিক চিকিৎসায় কাজ হবে না, এখন কৃত্রিমভাবে চিকিৎসা দিতেই হবে। যখন দুই তিনটা কবুতরের হয়ে গেছে, এখন আপনারা প্রাথমিক চিকিৎসার আশায় বসে থাকলে হবে না। তো এই কারণে আপনারা যখন আপনাদের একটা কবুতরের হবে তখনই আপনারা সব কবুতরের ড্রপ দিয়ে দিবেন। আমার ভুল হয়ে গেছে একটাই, যে আমি শুধু একটা কবুতরের ড্রপ দিয়েছিলাম, এটা এটা সুস্থ হয়ে গেছে প্রায়, এখন নতুন করে ওইগুলোর আবার চোখ উঠছে। তো এই কারণে আমি আজকে ড্রপ নিয়ে আসবো। আমি কি ড্রপ ইউজ করতেছি সব আপনাদেরকে জানাবো, আপনারা সেই ড্রপ ইউজ করবেন। যদি আমি ভালো রেজাল্ট পাই তারপর আপনাদেরকে বলবো, তখন আপনারা ওই ড্রপ ইউজ করবেন। কবুতরগুলো দেখেন সবগুলো সুস্থ সবল ফিট। এটা চোখ উঠছে, তাও এটা দেখেন খাওয়া দাওয়া ভালো দিই বলে ফিট আছে। আর এটা যখন চোখ উঠছে দেখেন চোখটা এখন মাস আল্লাহ আল্লাহ দিলে সুস্থ হয়ে গেছে, কিন্তু যখন অসুস্থ ছিল চোখ আমি প্রতিদিন পরিষ্কার করে দিতাম, এই কারণে ও খাবার দেখতে পেত, খাবার খুঁটে খেতে পারতো, আর খাবার খেতে পারতো বলে সুস্থ ছিল। যখন একটা কবুতর খাবারই খেতে পারবে না তখন সুস্থ থাকবে কিভাবে? এ কারণে কবুতরের চোখ উঠলে প্রতিদিন খাবার খেতে দিবেন এবং চোখ পরিষ্কার করে দিবেন ভালোভাবে, যাতে ও দেখতে পারে, খেতে পারে। খেতে পারলে সুস্বাস্থ্য এমনি ভালো থাকবে, আর কবুতর চোখ উঠলেও মারা যাবে না। আর খেতে না পারলে কবুতর আনফিট হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে এবং সেক্ষেত্রে মারা যাবে। এই কারণে আপনারা খেয়াল রাখবেন যাতে কবুতর খাদ্য খাবার খেতে পারে, চোখ দিয়ে সব দেখতে পারে, এই জন্য পরিষ্কার করে দিবেন চোখ বারবার। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের প্রোফাইলটি ফলো করে আমাদের সাথে থাকবেন, আর যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।